এই মুহূর্তে যারা সুপার কনফিউজড, ভিডিওটা তাদের জন্য। রাইট now আমি হাতে ধরে আছি iQoo Neo 9s Pro Plus এই ডিভাইসটা আর iQoo Neo 10, এই দুটো ডিভাইস প্রায় সেম, একই প্রসেসর আছে, Qualcomm Snapdragon 8 Gen 3, দামও প্রায় সিমিলার, বাট হ্যাঁ এটার ক্যামেরাটা একটু বড়, আলট্রা ওয়াইড 50 মেগাপিক্সেলের। আবার দেখুন ডিজাইন টিজাইন বাকি সব কিছু অনেকটাই মিল রাখে। এখন অনেকে একটু কনফিউজড হয়ে গেছেন কোনটা আসলে আপনার নেওয়া উচিত, সেই আগেরটা নেওয়া উচিত নাকি রিসেন্টলি লঞ্চ করা Neo 10 নেওয়া উচিত। আমরা কম্প্যারিজন করবো না ঠিকই, এটার ফুল রিভিউ থাকবে, বাট I guess আপনি ধরতে পারবেন যে কোনটা আপনার জন্য দরকার বা এই দুটার মাঝে কোনটা নিলে বরং এখন ভালো হবে, সেটা আশা করছি বুঝে ফেলতে পারবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিও স্পন্সর SMS গ্যাজেটকে। তাদের কাছে কিন্তু iQoo Neo 9s Pro Plus, iQoo Neo 10, বর্তমান সময়ে চাইনিজ যে ফোনগুলো রয়েছে বিশেষ করে বিশাল সমাহার রয়েছে। এছাড়া বর্তমান সময়ে সমস্ত রকম স্মার্টফোনই অ্যাভেলেবল রয়েছে। আর তাদের সব বসুন্ধরা সিটিতে, আপনারা চাইলে যমুনা ফিউচার পার্ক থেকেও নিতে পারবেন যারা ওই পাশে আছেন। ভিডিওর ডেসক্রিপশনে দুইটা সবের ইনফরমেশন মেনশন করে দিলাম, এমনকি আপনি চাইলে অনলাইন থেকেও পারচেস করতে পারবেন। আইকিউর জন্য এই ডিভাইসটা খুবই কমন, আমরা বেশ কিছু ডিভাইসে দেখেছি এই ইয়ারে। আর এটা মোটামুটি লাইট ওয়েটের এই ফোন, বলতে পারেন 198 গ্রাম, যা ওকে, এবং ওয়েট ব্যালেন্সও ভালো আছে। অনেক সময় দেখা যায় ফোনের সামনের দিকটা ভারী থাকে, এটার ক্ষেত্রে এমনটা মনে হয়নি। Totally plastic build device, body frame plastic, rear প্যানেলটাতেও plastic রয়েছে। এই জায়গাগুলোতে একটু কমপ্লেন থাকবে অনেকেরই, কারণ এগুলো সাধারণত আমরা বলে থাকি ফ্ল্যাগশিপ কিলার টাইপের ডিভাইস বা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের ডিভাইস। সো আমরা আশা করি আসলে মেটাল ফ্রেম, রিয়ারে গ্লাস ব্যাক থাকুক, বাট ওই প্লাস্টিকে একটা ফিল আসবে। যদিও এর রিয়ার প্যানেলটা নিয়ে আমি একটু কনফিউজ, এটা গ্লাস টাইপের একটা ফিল দেয়, আবার কেন যেন একটা প্লাস্টিক টাইপের ফিল দেয়। তবে যেটাই হোক না কেন ফিঙ্গারপ্রিন্ট পড়লেও সেটা খুব কম দেখা যায় আর কি। বডি ফ্রেমে প্রয়োজনীয় পোর্টস অ্যান্ড বাটন সব কিছু থাকলেও 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা নেই, বাড়তি হিসেবে পেয়ে যাচ্ছেন IR blaster sensor. Fingerprint স্ক্যানারের পজিশনটা অনেকের কাছে প্রথম দিকে একটু উপরের দিকে লাগতে পারে, এই যে এই পজিশনে, তো এটা একটু নিচ দিকে দিলে একদম পারফেক্ট পজিশন হতো। তবে এটা প্রত্যেকবারে ঠিকভাবে রিড করতে পারছে এবং আনলক করতে পারছে, আনলক স্পিডও ফাস্ট আছে। স্টেরিও স্পিকার, সাউন্ড কোয়ালিটি ভালো, ক্লিয়ার সাউন্ড দেয়, ক্লিন সাউন্ড দেয়, ফুল ভলিউমে আমি ডিস্টরশন পাইনি, বাট লাউডনেসের একটু ঘাটতি মনে হয়েছে। আর এইটা একটু বেশি লাউডার আর কি এটার তুলনায়, যেটা কমন একটা ব্যাপার আর কি। ইয়ারপিসের সাউন্ড আবার ঠিকঠাক আছে, এটাতে কিন্তু আপনি কল রেকর্ডিংয়েরও সুযোগ পেয়ে যাচ্ছেন চুপি সারে। আচ্ছা, যদি ডিসপ্লে সাইডটাতে আসি, ডিসপ্লে দেখে ভাই হুবহু আপনার কাছে মনে হবে iQoo Neo 10 এর ডিসপ্লের মতোই লাগবে এটা। এটার size 6.78 inch, LTPO panel, AMOLED panel অবশ্যই, 1 বিলিয়ন কালার সাপোর্ট করে এবং 144 হার্টজ হাই রিফ্রেশ রেট দিতে পারে ডিসপ্লেটা। HDR10 প্লাসের সাপোর্ট আছে এবং আপনি 1400 নিটস ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন এখানে। প্যানেলটা 1.5K রেজুলেশনের। তবে ভাই কমতি পেয়েছি কোথায় জানেন, এটাতে ওয়াইডভাইন L1 এর সাপোর্ট আছে, বাট HDR আমরা ভিডিও প্লে করতে পারছি না। সর্বোচ্চ 1080p-তে আপনি OTT প্ল্যাটফর্মগুলোতে ভিডিও দেখতে পারবেন। অন্যদিকে ইউটিউবের ক্ষেত্রে 4K 60 ভিডিওগুলো কিন্তু খুব সুন্দরভাবে প্লেব্যাক দিচ্ছিল, সেক্ষেত্রে কোনো সমস্যা আমরা ফেস করিনি। আর এটার ব্রাইটনেস জনিত কোনো ধরনের প্রবলেম নেই। এই যে পিক ব্রাইটনেসের যে ব্যাপারগুলো থাকে, এখন 4500 নিটস, 6500 নিটস পিক ব্রাইটনেস দেখি, এটা কিন্তু আমরা খুব ভালো করে জানি এই ব্রাইটনেসটা অ্যাট এ টাইম ডিসপ্লে সব জায়গায় পুশ করে না, হয়তো কোনো একটা নির্দিষ্ট কোনো পিক্সেল থেকে পুশ করছে, যেটা সর্বোচ্চ ওই পর্যন্ত যেতে পারে। আদতে ওই পর্যন্ত আমাদের দরকারও নেই, কারণ এটা একটা ফোনের স্ক্রিন, এইটাতে আমার মনে হয় যদি প্রপারলি 1000 নিটসের আশেপাশে ঠিকঠাকভাবে থাকে সেটাই আউটডোরে দেখার জন্য উপযোগী। এইটা নিয়ে বৈজ্ঞানিক গবেষণার দরকার হয় না, কারণ এইটাতে আপনি ওই ধরনের প্রোডাক্টিভ কোনো কাজও করেন না। সুতরাং যারা মাথা ব্যথা করেন যে আমার ফোনে কেন এত হাজার নিটস পিক ব্রাইটনেস নেই, আদতে ওইটার আসলে প্রয়োজনই নেই। ঠিকঠাকভাবে 1000-এর আশেপাশে থাকলে ওটাই ঠিক আছে আপনার জন্য। এমনিতে এই ডিসপ্লের কালার রিপ্রোডাকশন ভালো, সেই সাথে লক্ষ্য করুন চিন বেজল কিন্তু বেশ ন্যারো, লোয়ার চিনটা তুলনামূলক বাকিগুলোর চাইতে একটু মোটা, তবে এটা খুব যে চোখে লাগে এমনটাও না। পাঁচল কাটারটা একটু বেশি বড় মনে হয়েছে, টু বি ভেরি অনেস্ট, এইটা আরও ছোটো রাখা যেত। আমি জানি না এরকম অ্যামোলেড প্যানেলের পাঁচল কাটারটা এত বড় রাখার মানেটা কি, এটা চোখে লাগতেছে। টাচ রেসপন্স একদম ঠিকঠাক আছে, ইউএফও টেস্টেও দেখলাম হাই রিফ্রেশের ব্যাপারটাও ঠিকঠাকভাবে পুশ করতে পারছে। আর যারা মিডিয়া কনজামশন করবেন I hope তাদের কাছে ডিসপ্লেটা ভালোই লাগবে। বাট এর প্রোটেকশনের ব্যাপারে কোনো জায়গায় ঘাটাঘাটি করে কিছুই পেলাম না, সুতরাং ভয় আছে যে প্রোটেকশন আদৌ আছে কি না। আপনি একটা গ্লাস প্রোটেক্টর মাস্ট ব্যবহার করুন এবং এই জায়গায় এই বান্দার কমতি আমি বললাম। ক্যামেরা রিয়ারে দুইটা, 50 মেগাপিক্সেল, 50 মেগাপিক্সেল আলট্রাওয়াইড এবং মেইন শুটার। মেইন শুটারটা হলো Sony IMX921 আর পরেরটা হলো ISOCELL Gen 1। Front facing camera 16 megapixel. এটাকে একটু ছোটো মনে হয়েছে, আর এটা যে প্রাইস পয়েন্টের ডিভাইস সেই জায়গায় আমাদের টেলিফটোটা নেই, এটা আমরা মিস করছি। ওটা থাকলে পর আমরা নিশ্চয়ই পোর্ট্রেটেও আরও দারুণ রেজাল্ট পেয়ে যেতাম। আচ্ছা, এটার দামটা কত সেটাই তো বোধহয় বলা হলো না। এটার 12/256 জিবি ভ্যারিয়েন্টের রাইট now price রয়েছে 49,999 টাকা। যদি প্রাইসটা কম্পেয়ার করি iQoo Neo 10-এর সাথে, তাহলে ওইটার তুলনায় কিন্তু একটু বেশি আছে। এখন এই বেশিতে আপনি ওইটাতে 8 মেগাপিক্সেলের বোধহয় আলট্রাওয়াইড ছিল, এখানে আপনি 50 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড পাচ্ছেন। বাট ছবির কোয়ালিটিতে আসলে কতটুকু তারতম্য আছে সেটা তো এখন দেখতেই পাবো। মেন ক্যামেরার ছবিগুলো কিন্তু প্রপার লাইটিং কন্ডিশনে ভালো শার্পনেস ডিটেল দিচ্ছে। যদি এভাবে বলি, ধরুন আপনি 100টা ক্লিক করবেন, এর মধ্যে মোটামুটি আপনি 75 থেকে 80টা ক্লিকের ছবি কাজে লাগাতে পারবেন। তাতে করে আপনার যে একদম ফটোগ্রাফার লেভেলের মানুষজন হইতে হবে এমনটাও না। শার্পনেস ডিটেল ভালো পাচ্ছিলাম ডে লাইট কন্ডিশনে, আউটডোর কন্ডিশনে। এক্সপোজার ব্যালেন্স করতে গিয়ে এই ডিভাইসটা খুব একটা হিমশিম খায় না, তবে কালার টোনটা একটু ওর মতো করে টুইক করে প্রেজেন্ট করে। কিছু কিছু ছবির ক্ষেত্রে আমার কাছে একটু ওভার স্যাচুরেটেড লাগছিল, এটা আর একটু নিউট্রাল কালার দিলে বোধহয় বেশি ভালো লাগতো আর কি। আর একটু ভাইব্রেন্ট ভাইবটা আর কি সব জায়গায় আছে মোটামুটি। তবে ডাইনামিক রেঞ্জ বেশ ওয়াইডারই বলা যেতে পারে, কিন্তু লো লাইট এরিয়াতে, শ্যাডো এরিয়াতে ডিটেলের পরিমাণ হারাচ্ছিল এবং অনেকটাই সফট করে ফেলছিল মেইন ক্যামেরা। অন্যদিকে আলট্রাওয়াইড শুটারটা কিন্তু ভালোই ট্রাই করছে, বরং আলট্রাওয়াইডের কালার টোন আমার কাছে বেশি ভালো লাগছিল। আলট্রাওয়াইডে যেখানে আমরা দেখতে পাই ওভার স্যাচুরেটেড টাইপের থাকে, এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম দেখছি আমরা, বরং ওইটা আরও নিউট্রাল পজিশনে আছে। প্রপার লাইটিং কন্ডিশনে এই আলট্রাওয়াইডটা ভালো দেয়, কিন্তু আপনার এক্সপেকটেশন যদি 50 মেগাপিক্সেল থেকে অনেক বেশি থাকে সেটা আপনি আশা করতে পারেন না। ডেফিনেটলি 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড থেকে এগিয়ে আছে, লাইক আমরা যদি কম্পেয়ার করি iQoo Neo 10-এর সাথে। এটা প্রপার লাইটিং কন্ডিশনেই ভালো রেজাল্ট দেয়, লো লাইটে কিছুটা স্ট্রাগল করে। যদিও নাইট মোড আপনি ব্যবহার করতে পারবেন আলট্রাওয়াইডের ক্ষেত্রেও, সেক্ষেত্রে তুলনামূলকভাবে বেটার আউটপুট পাওয়া যায় যদি কিনা আমরা ওই 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইডের সাথেই কম্পেয়ার করে বা ওইভাবে চিন্তা করি। আর মেইন ক্যামেরাটা নাইট মোডে কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছিল, ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউজেবল ছবি দিতে পারছিল। খুব বেশি সফট হতে আমি দেখিনি, নয়েজ গ্রেইন কাট করার ট্রাই করে ভালোই, তারপরে স্টিল ছবিগুলো একদম চলনসই একটা রেজাল্ট দিতে পারছে, বা এরকম প্রাইস পয়েন্ট থেকে নিলে আপনি অসন্তুষ্ট হবেন না বলেই আশা করছি। হালকা একটু কন্ট্রাস্টি করে, একটু কালার বুস্টেড, ভালো লাগছে দেখতে।
এদিকে পোর্ট্রেট মোডে এসে এজ ডিটেকশন ভালো করছে, 1x 2x এর অপশন আছে, সেটাও ভালো, কিন্তু ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা আমার কাছে ভাই একটু আর্টিফিশিয়ালি লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। 1x এর ক্ষেত্রে ব্লারনেসটা একটু বেশি আর্টিফিশিয়াল লাগলেও 2x এ নিলে পরে তুলনামূলকভাবে বেটার আউটপুট পাওয়া যায়, কিন্তু একটু সফট মনে হয়েছে তখন, এবং স্কিনটাও বেশ কিছুটা ডলে দেওয়ার প্রবণতা আছে এখানে, স্কিন টোনটা একটু শিফট করে। ইভেন ফ্রন্ট ফেসিংয়ে বলছিলাম 16 মেগাপিক্সেলটা একটু কম হয়ে যায়, 32 হলে পরে এটা পারফেক্ট ডিল হতো। তো এইটা আবার ওই যে একটু ব্রাইট করে ছবি দিবে, দেখতে খারাপ লাগে না। ডাইনামিক রেঞ্জটা আবার মেইন ক্যামেরার মতো ততটা ভালো দিচ্ছিল না এখানে, তবে লাইটিং কন্ডিশন যদি পারফেক্ট থাকে তাহলে আপনি ভালো আউটপুট বের করতে পারবেন এর থেকে। আর লো লাইটে কিছুটা সফট করে ফেলে আউটডোরের তুলনায় আর কি। ভিডিও রেকর্ড করা যায় মেইন ক্যামেরায় সর্বোচ্চ 8K-তে, 8K 30 FPS-এ, যেক্ষেত্রে আপনি রেজলিউশন ভালো পাচ্ছেন, কিন্তু জিটারিং লক্ষ্য করছিলাম এখানে এবং স্ট্যাবিলিটির অভাব বোধ করবেন। অন্যদিকে আপনি 4K 30 FPS যদি রেকর্ড করেন সেক্ষেত্রে ভালোই স্ট্যাবিলিটি পাবেন, বাট স্টিল এখানে মাঝে মধ্যে একটু জিটারিং আমি লক্ষ্য করছি। তবে কালার টোন, শার্পনেস, ডিটেল এইগুলো ঠিকঠাক জায়গায় আছে। তো ফাইনালি ক্যামেরাতে এসে আমি এটাই বলবো, এটার মেইন ক্যামেরাটা মেবি কম্পেয়ারেবল iQOO Neo 10-এর সাথে, এবং আলট্রাওয়াইডটা Neo 10 থেকে কিছুটা এগিয়ে থাকবে। I hope আপনি বুঝে ফেলছেন। যদি আলট্রাওয়াইডের দিকে আপনার একটা গুরুত্ব থাকে সেক্ষেত্রে আপনি আপনার বাজেটও যদি সেম মানে ওরকম থাকে, এটা আপনার চয়েস লিস্টে রাখলে রাখতে পারেন। আচ্ছা, এবার একটু ভিতরে ডাইভ দেওয়া যাক। স্মার্টফোনটি রান করছে Origin OS 4 based on Android 14, R processor হিসেবে রয়েছে Qualcomm Snapdragon 8 Gen 3 এবং UFS 4.0 হলো এর স্টোরেজ টাইপ। এই স্মার্টফোনটা পাওয়া যায় 12 এবং 16 জিবি র্যামে আর 256, 512 এবং 1 TB storage ভ্যারিয়েন্টে। এটার সাথে কিন্তু আলাদা করে মেমোরি কার্ড ব্যবহার করার সুযোগ নাই, ব্যাপারটা মাথায় রাখবেন। সেটা চিন্তা করেই আপনি আপনার পছন্দের ডিভাইসটা নেবেন নিশ্চয়ই। আর হ্যাঁ, এক্সট্রা চিপ যেটা থাকে আর কি আইকিউর ফোনগুলোতে বা ভিভোর ফোনে, Q1 চিপটাও এখানে আছে। তো এই ডিভাইসটার অপটিমাইজেশন বেশ ভালো ছিল এবং অরিজিন ওএস এটাও কিন্তু বেশ ভালো একটা ইউআইয়ের মধ্যে থাকে রাইট now. যদিও বেশ কিছু ব্লোটওয়্যার এতে পেয়ে যাবেন মাগনা ফ্রিতেই, তো ওগুলো আপনার লাগবে না কাজে, কারণ চাইনিজ ভ্যারিয়েন্টের ফোন যেহেতু ওগুলো কাজে লাগার কথা না, ওগুলোকে আনইনস্টল করে নেবেন। একটা ইস্যু আমি অবশ্য ফেস করেছি, যেটা শুধুমাত্র এই ফোনে না, আপনারা চাইনিজ ভ্যারিয়েন্টের আরও অনেক ফোনেই ফেস করবেন, নোটিফিকেশন জনিত। মাঝে মধ্যে কিছু নোটিফিকেশন মিস করছিল এই ডিভাইসটা। তবে এখানে আমরা আমাদের যে দেশীয় যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে অথবা ব্যাংকিং যে অ্যাপগুলো রয়েছে কিংবা আপনি ওই ম্যাপিংয়ের যে অ্যাপগুলো রয়েছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন, ওগুলো চালাতে গিয়ে কোনো ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়নি। আর ডে টু ডে লাইফের পারফরমেন্স একদম ফ্ল্যাগশিপ গ্রেডেরই ছিল, বা হাই মিড রেঞ্জ প্রাইস পয়েন্টের একটা ডিভাইস থেকে যেমনটা আশা করেন, লাইক অ্যাপ ওপেন ক্লোজ থেকে শুরু করে মাল্টিটাস্কিং সব জায়গায় ভালো রেজাল্ট দিচ্ছে। এমনকি এটা র্যাম ম্যানেজমেন্ট খুবই ভালো, 12 জিবি র্যাম এমনিতেই গুড এনাফ, আর ম্যানেজমেন্ট ভালো হওয়াতে এটা থেকে কিন্তু আমরা দেখা যায় যে একসাথে অনেকগুলো অ্যাপ নিয়ে কাজ করতে গিয়েও একটা ভালো রেজাল্ট পাচ্ছিলাম আর কি। তবে এই ফোনটা খুব একটা হিট জেনারেট করে না নর্মালি ইউজ হয়েছে। আমরা যখন রেগুলার টাস্কগুলো সামলাচ্ছিলাম হালকা গরম হয় হয়তো, যেটা হাতে খুব একটা ফিল দেবে না আর কি আপনাকে। আর গেমিংও একটা ভালো সাপোর্টই দিয়েছে, স্মুথ এক্সট্রিম আমরা প্লে করছিলাম 90 FPS-এ, এবং সেক্ষেত্রে স্মার্টফোনটি কিন্তু একদম স্টেবল একটা পারফরমেন্সই ধরে রাখতে পারছিল। ইভেন লং রানের পরও ইন্টেন্স মোমেন্টে গিয়ে আপনি গ্রাফিক্স লোডিং বা ম্যাপ লোডিংয়ের ক্ষেত্রেও তেমন কোনো টাইম নিতে দেখবেন না বা কোনো ধরনের ল্যাগের দেখা পাবেন না। হ্যাঁ, ফ্রেম রেট মাঝে মধ্যে একটু ফ্ল্যাকচুয়েট করে, ওঠানামা করে হালকা পাতলা, বাট এটাতে কোনো ধরনের সমস্যা হবে না বলেই আশা করছি। রেগুলার ব্যবহারের তুলনায় পাবজিতে আমরা যখন লং টাইম গেমিং করছিলাম তখন মোটামুটি গরম হয়, হ্যান্ড ফিল দেয় এবং গরমটা হয় এই পজিশনে। বাট আমার কাছে যেটা মনে হলো রিয়ার প্যানেলের তুলনায় ফ্রন্ট প্যানেলটাতেই হিটটা বেশি মনে হয়।
এই জিনিসটা না হলেও পারতো, তবে খুব দ্রুত ঠান্ডা করে ফেলে এর ভিসি সিস্টেমটা, মানে ভ্যাপর কুলিং সিস্টেমটা আর কি। তো গেম খেলার পর একটু হেভি গরম হলেও দ্রুতই আবার ঠান্ডা হয়ে যায় আর কি। অন্যদিকে আমরা গেনশিন ইম্প্যাক্টও ট্রাই করি কাস্টম গ্রাফিক্স 60 FPS এ, সেক্ষেত্রেও একদম ভালো রেজাল্ট দিচ্ছিল, স্মুথ রেজাল্ট দিচ্ছিল এই ফোন। গেমিংয়ের জন্য চয়েস করতে চাইলে ভাই নির্দ্বিধায় চয়েস করাই যেতে পারে এরকম প্রাইস পয়েন্টে, মানে লাইক এই 40,000-এর ঘরে এর চেয়ে তো মনে হয় বেটার প্রসেসর নেই এই মুহূর্তে। আইকিউ দিচ্ছে এবং মোটামুটি ভালো একটা অপটিমাইজেশনও দিচ্ছে। I hope যে গেমিংয়ের জন্য নিলে পর আপনারা অসন্তুষ্ট হবেন না। আমরা আরও বেশ কিছু গেম প্লে করে এই ডিভাইসটাতে প্রত্যেকটা গেমে কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছিল এবং গ্রাফিক্সও বেশ দারুণ দিচ্ছিল। আমার মনে হয় না আসলে এই ফোনের পারফরমেন্স নিয়ে কারো কাছে কমতি মনে হবে, না এটাতে না iQoo Neo 10-এ। ব্যাটারি আছে 5500 mAh এর এবং 120 ওয়াটের চার্জার রয়েছে বক্সে। নিও 10-এর সাথে কম্পেয়ার করতে গেলে ওইটার ব্যাটারি একটু বড়, 6000 mAh, এবং ওটা সিলিকন কার্বন, যে কারণে ওইটা কিন্তু এগিয়ে থাকবে, এটাও আপনি মাথায় রাখতে পারেন। তবে এই ফোনের ব্যাটারি ব্যাকআপ খারাপ না, এটার থেকে কিন্তু আমরা এসওটি পেয়েছিলাম মোটামুটি হেভি ইউজেসের ক্ষেত্রে দেখছিলাম 7 আওয়ার্সের মতো দিতে পারছে, যেটা আমার কাছে একদমই ঠিকঠাক লাগছিল। আর যদি আপনি লাইট ইউজার হয়ে থাকেন আরও বেটার ব্যাটারি ব্যাকআপ পাবেন অবশ্যই। সো বলা যায় একদিন ইজিলি ব্যবহার করা যায় এই ডিভাইস। এর বাইরে ফোনের বাকি যে কানেক্টিভিটি সিস্টেমগুলো রয়েছে, ব্লুটুথ, ওয়াইফাই, নেটওয়ার্ক রিসেপশন, এই সমস্ত জায়গায় কিন্তু আমরা প্রবলেম ফেস করিনি, ঠিকঠাক রেজাল্ট দিতে পারছেন উনি। এখন আপনি দেখুন, এই ফোনটা যদি বলি কোন জায়গাটা এগিয়ে আছে মূলত নিও 10-এর থেকে, এর আলট্রাওয়াইডের কারণে মূলত এগিয়ে আছে কিছুটা। বাকি জায়গাগুলো প্রায় সিমিলার, সেমই বলতে পারেন, বরং নিও 10-এ কিছু কিছু জায়গা আবার একটু এগিয়েও আছে, ওইটা রিসেন্ট টাইমের ডিভাইস, দামেও একটু কম। এখন বাকি ডিসিশনটা নিশ্চয়ই আপনি নিতে পারবেন। আপনার কাছে যদি মনে হয় না আমার কাছে আলট্রাওয়াইডটাও ম্যাটার করে, দেন এটা কিন্তু একটু এগিয়ে থাকবে। আর যদি মনে হয় না আমার রিসেন্ট টাইমের দরকার, এমনকি আমার একটু কম দামে পেলে সুবিধা হয়, তাহলে নিও 10 আপনার জন্য অবশ্যই একটা অপশন হিসেবে আছে। আপনাদের কাছে দুইটার মাঝে কোনটা ভালো লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, অনেক বেশি ভালো।